নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল ব্রেকফাস্টে হচ্ছে ডিম টোস্ট। তো মেয়েদের এটা এক রকমের বায়না বলতে পারো। ওরা তো বেশিরভাগই ছুটির দিনে দুধ দুধ সুজি, দুধ কর্নফ্লেক্স এ সমস্তই খায়, দুধ রুটি। তো আজকে যেহেতু ওদের স্কুল নেই, তারপরেও আবার হচ্ছে মাঝে মধ্যে একটু বায়না, না দুধ খাবো না একঘেয়েমি। তো ওই জন্য আজকে এই ডিম টোস্ট। তো ডিম টোস্টগুলো আমি করে এরকম ছোটো ছোটো করে কেটে দিলে কী হয়, খেতে সুবিধা হয়, চামচ নিয়ে নিয়ে খাবে, ওতে সুবিধা হয়। তো আমি একটু চাট মশলা ছড়িয়ে দিলাম ডিমের ওপরে, ডিম টোস্টের ওপরে, আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে হচ্ছে নাচের প্রোগ্রাম আছে, তো ওই জন্য একটু ব্যস্ত আছি। জিনিসপত্রগুলো আনতে হবে, তোমাদেরকে সবটাই ক্লিয়ার করে বলছি।
তো তাদেরকে কাছ থেকে তুলে নিয়ে এসে ড্রয়িং করতে বসিয়ে দিয়েছি যে না ড্রয়িং করো, এখন ড্রয়িং না করলে হবে না, কারণ বিকেলবেলা ড্রয়িং মিস ড্রয়িং মিসের কাছে আর কি ড্রয়িং আছে, ওই জন্য আমি বললাম তাড়াতাড়ি করে তোমরা ড্রয়িং করে নাও। মাম্মা কি আঁকছো তুমি?
Santa Claus.
Santa Claus? বাহ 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 বাহ, তোমার জামাটা খুলে পড়ছে কেন? বাহ, ভালোই এঁকেছো। তো আমার সোনারা শোনাই, স্যান্টার এই চোখের এইটা ইয়ে কোথায়? ভিত এই এটা চোখ, চোখটা আরেকটু ওপরে হবে, গালে চলে এসছে চোখ দুটো।
হ্যাঁ, এটা এটা একটা ম্যামের কাছে গেছে।
হ্যাঁ এটা ঠিক আছে, এটা
দেখো না, স্যান্টা মুখটা বাজে দেখতে হয়ে গেছে।
না না ঠিক আছে, তুমি যেরকম পেরেছো হয়েছে, ভালোই হয়েছে। তো যাই হোক, এনা সানা এদিকে ড্রয়িং করছে আর আমি যাই ওপরে, রান্না বান্না করতে হবে। তো ওপরে এলাম, ওপরে এসে রান্নাটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখন আমি বেরোবো হচ্ছে মেজদির বাড়িতে যাব, কারণ আবার যে এই এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম প্রোগ্রামে যে নাচের একটা প্রোগ্রাম ছিল, তো সেই নাচের সেই নাচটাই চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, সেই নাচটাই একটা আলাদা জায়গায় আমাদের আজকে ডেকেছে, ওখানে যেতে হবে। স্যার আমাদেরকে বলেছেন যে নাচটা যাতে আমরা ঠিকঠাক মতো করি আজকে গিয়ে। তো ওই জন্য স্যারের বলাতে আজকে আমরা সবাই যাচ্ছি সেখানে। সবাই বলতে আমরা চারজন, মানে টিমে যতজন ছিলাম তার ভেতরে চারজন আজকে যেতে পারছে না তাদের নানান প্রবলেমের জন্য, তো বাদ বাকি আমরা সবাই যাচ্ছি। হুম, তো সেটাই হচ্ছে। এখন যাব মেজদির বাড়িতে, কারণ শাড়িটা হচ্ছে রাইয়ের, মানে আমার ভাসুরের মেয়ে, তো রাইয়ের শাড়িটা এখন নিয়ে আসতে যাব। মেজদির কিছু কিছু কসমেটিক্স জিনিস আমি আনবো, এনে তারপরে বিকেলবেলা সেজে গুজে যাব। মানে মোটামুটি আমি ওই সাজের ভেতরে আমার কোনো কিছুই নেই, সবটাই মানে ওই মেজদির আর রায়ের শাড়ি বললাম, আরেকটা যা আছে তার গলার, তো এই সমস্ত পরেই আমি মোটামুটি নাচ করেছি, তো সেগুলোই এখন আনতে যাচ্ছি। তো চলো। কি করছিস রে ফ্রিজ খুলে?
আমরা জল ঢুকালাম।
জল খেয়েছিলি? খাবার তো কখন খেয়েছিস, জল খেয়েছিস?
হ্যাঁ।
চল, ড্রয়িং করা হয়ে গেছে?
না।
তাহলে বসে আছো কেন? যাও করতে যাও, ড্রয়িংটা করে নাও।
ম্যাম দেখো, ম্যাম কত পাগল।
উল্টো পাল্টা কথা না।
আঁকছি আমি।
রাস্তায় প্রচুর রোদ, গরম, ভালো লাগে না, একদম বেরোতে ইচ্ছে করে না, কিন্তু এখন বেরোতেই হবে, কারণ বিকেলবেলা যেহেতু প্রোগ্রাম। আমি আগেভাগে আনার কথা ছিল কিন্তু আনিনি, মানে ব্যস্ততার কারণেই আনতে নিতে আসতে পারিনি। তো যাই হোক চলে এসেছি।
তো মেজদি বাড়িতে নেই, রেডি করাই ছিল সবটাই। হ্যাঁ, তো বক্স ধরে এর আগে এগুলো পরেই তো নাচ করেছিলাম, তো সেভাবেই রেখে দিয়েছিল। এখন নিয়ে ঝটপট করে বাড়ি চলে যাব। তো ঝটপট করে বাড়িতে চলে যাই, তারপরে গিয়ে আবার মেয়েদের প্রজেক্ট কিছু বানাতে হবে, ক্রাফট, তো ওটাই একটা চিন্তার বিষয়।
তো বন্ধুরা, তোমাদের সাথে একটা যে কথা শেয়ার করি, সারা সামার ভ্যাকেশানে ওদের প্রচুর প্রজেক্ট দিয়েছিল। তোমরা এর আগে আমি ভ্লগ দিয়েছি, জানো তো যে কতটা প্রজেক্ট দিয়েছে। এবার এত প্রজেক্ট দেওয়ার পরে সেগুলো কিন্তু করেছি, সেগুলো সব করেছি, মানে মেয়েদের হেল্প করে দিয়েছি। তারপরে এখন স্কুল শুরু হয়েছে, এখন আবার দিয়েছে। দেখো, এই দেখো,
এই যে এগুলো দিয়েছে করতে। এবার হচ্ছে এই সামার ভ্যাকেশানে এগুলো দিয়েছে পেনদানি করতে। আমি প্রথম দিন মানে পাঠিয়েছিলাম, একটু গ্লাসগুলো বড় বড় ছিল ওই জন্য ফেরত নিয়ে এসছে। তারপরে আবার নতুন করে করেছি, হ্যাঁ নতুন করে করেছি। এই কাগজ টাগজগুলো মানে একটু দুমড়ে মুচড়ে গেছে, নতুন করে আবার করতে হয়েছে। আর এগুলো সব এগুলো সব নতুন করে আবার সব করেছি। মানে কি বলবো, মানে বিশাল খাটনির জিনিস। এই দেখো এই একটা তো পেনদানি হচ্ছে দুজনের জন্য দুটো, আমার তো যা কিছু দুটোই করতে হয় জানোই তোমরা। বিড়ালের মুখ আঁকতে হবে, তো সেটাই করেছি। এই যে দেখো, তো এরপরে আবার একটু মানে রেস্ট করে তারপরে যাব হচ্ছে ইয়েতে ডান্সে, তোমরা তো জানো। তো যাই হোক, হ্যাঁ মানে আর বেশি সময় নেই, এগুলো সব করা হয়ে গেছে, এখন সব রেখে দেবো, কমপ্লিট করে রাখলাম। এরপরে স্কুলের পরের দিন যখন যাবে সেদিন নিয়ে যাবে, যেদিন ড্রয়িং আছে মানে ক্রাফট, সেই দিন নিয়ে যাবে। তো ওগুলো যত্ন করে রাখতে হবে। হচ্ছে এক্সট্রা খাটনি, আর কি বলবো বলার কিছু নেই। তো ঠিক আছে, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধু থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো টাটা, নমস্কার। আর ডান্সের যে ব্লগটা আমি অবশ্যই পরের দিন তোমাদের সাথে শেয়ার করব।